জিয়ান টিভি বন্ধ করে বলল, ধুর, এত হট আর সুইট বউ থাকতে টিভি দেখব কেন? আমি তো লাইভ শো দেখব, বেবি। Let's dance, জানু। ওই, মিস্টার ড্রাইভার। আপনি বললেই আমি নাচব? জানু, আজ রাত কাসিন বানাদো। ছিহ, কি সব কথা। তোমার ডার্টি মাইন্ড। আমি ছিহহ বলার মতো কি বললাম, জানু? এই তো একটু আগেই বললেন। জিয়ান উঠে এসে নয়নার কোমর জড়িয়ে ধরে তাকে নিজের একেবারে কাছে টেনে এনে বলল, কি বললাম? নয়না জিয়ানের শার্ট খামচে ধরে বলল, ছাড়ুন। ছাড় বলে তো ধরিনি, জানু। আপনার মাথায় সব সময় এসব ঘুরতে থাকে। কোন সব? ওই যে, ওই সব। সেটা আবার কি, জানু? বুঝতে পেরেছি, জানুর গভীর আদর লাগবে। জিয়ান নয়নার ঠোঁটে চুমু দিয়ে তাকে কোলে তুলে বলল, চলো, নাচব দুজন। নয়না মৃদু স্বরে বলল, আমার এখন নাচতে ইচ্ছে করছে না। জিয়ান নয়নার কানের কাছে মুখ এনে বলল, বন্ধু, তোমার ভালোবাসায় থাকব মাটির পিঞ্জিরায়। তুমি ছাড়া এই দুনিয়ায় আর তো কোনো বন্ধু নাই। মাথা রেখে আমার বুকে, ঘুমাও তুমি সুখে। তোমায় দেখিয়া দেখিয়া নয়নও জুড়ায়। তোমায় দেখিয়া দেখিয়া জীবনও ফুরায়। নয়না হঠাৎ খেয়াল করল, সে বিছানায় বসে আছে। তাহলে জিয়ানের কোলে ওই মেয়েটাকে? নয়না উঠে জিয়ানের সামনে দাঁড়াল। অশ্রু টলমল চোখে জিয়ানের দিকে তাকিয়ে বলল, আপনি আমার সঙ্গে এরকমটা করতে পারেন না, মিস্টার পাইলট রেজা চৌধুরী। আপনি শুধু আমার। আপনি আমার ব্যক্তিগত প্রিয় পুরুষ। নয়না ধরফড়িয়ে উঠে বসল। ঘর জুড়ে কেমন অন্ধকার। হাত দিয়ে বেডসাইড সুইচ অন করল। আশপাশে তাকিয়ে বুঝল, এতক্ষণ সে স্বপ্ন দেখছিল। বুকের ভেতর অসহ্য যন্ত্রণা অনুভব হচ্ছে। নয়না মোবাইল হাতে নিয়ে দেখল, রাত সাড়ে তিনটা বাজে। দ্রুত ফোনে ডাটা অন করল। জিয়ান তাকে রিপ্লাই করেনি? এখন তো তার ফ্লাইট নেই। বিশ্রাম নেওয়ার সময়, তবুও কোনো রিপ্লাই নেই কেন? নয়না নিজেই কল করল। সোজা ভিডিও কল। জিয়ান নিজের পোশাক খুলে সবে বাসার পোশাক পরেছে। ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে দিয়েছে। চোখ বন্ধ করে আছে, এমন সময় ফোনটা বেজে উঠল। কপাল কুঁচকে হাত বাড়িয়ে ফোনটা নিল বেডসাইড টেবিল থেকে। রঙ্গনা নিকনেমটা দেখেই যেন জিয়ানের সব ক্লান্তি দূর হয়ে গেল। ঠোঁটের কোণে উকি দিল হাসির ঝলক। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে কথা শুরু হলো। ফোন রিসিভ হতেই নয়না এক নাগারে বলতে শুরু করল, একদম ভালোবাসেন না আমাকে? দু দিনেই ভালোবাসা ফুরিয়ে গেছে। পুরনো হয়ে গেছি, তাই এখন আর ভালোবাসবেন কেন? জিয়ান চুপচাপ নয়নার দিকে তাকিয়ে তার কথা শুনছে। নয়না আরও ক্ষেপে গেল। আশ্চর্য, এভাবে তাকিয়ে আছেন কেন? কথা বলার জন্য মুখ নেই নাকি?
জিয়ান মৃদু হেসে বলল, এই গভীর রাতে এমনভাবে সামনে এলে আর কিছু খেয়াল থাকে, রঙ্গনা? নয়না নিজের দিকে তাকাল। শর্ট টি শার্ট, যার ফলে পেট থেকে নাভি পর্যন্ত উন্মুক্ত। প্লাজো উঠে এসেছে বেশ খানিকটা। নয়না দ্রুত চাদর টেনে নিল। রাগে গোজগোজ করতে করতে বলল, অসভ্য। জিয়ান বুকে হাত দিয়ে বলল, I need you, dear butter mushroom. উফ, আজ আর ঘুম আসবে না। কেন এত রাতে এমন মোহনীয় রূপে ধরা দিলে? এখন নিজেকে কন্ট্রোল করব কি করে, বেব? নয়নার রাগ হচ্ছে। লোকটার মাথায় কি সাধারণ কোনো বোধবুদ্ধি নেই? জিজ্ঞেস করছে না, আমি এত রাতে কেন কল করেছি? জিয়ান নিরাশ গলায় বলল, কি স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে, মিসেস চৌধুরী? আপনি আমাকে সত্যি ভালোবাসেন? সুনয়না, ফোনটা কাটো। এই মুহূর্তে এসব কথা বলার কোনো ইন্টারেস্ট আমার নেই। নয়না কল কাটার আগেই জিয়ান কল কেটে দিল। নয়না স্পষ্ট দেখতে পেল, জিয়ানের রুমে এক নারীমূর্তির ছায়া। কাঁধ পর্যন্ত চুল, জিন্স আর শার্ট পরা মেয়েটা। নয়নার হৃদয় মুহূর্তে শূন্যতা ছড়িয়ে পড়ল। পুরো পৃথিবীর সব সত্য তার কাছে মিথ্যে মনে হতে লাগল। ঔষধি। অন্তর কয়েকদিন ধরে জাহিনের ওপর নজর রেখেছে। সে খোলা মাঠের এক প্রান্তে বসে আছে। আচ্ছা, সত্যি সত্যি কি জাহিন আমার বোনের খুনিদের সহযোগী? এটা কি করে সম্ভব? সেই ক্লাস থ্রি থেকে আজ পর্যন্ত আমরা কখনো একে অপরকে ছাড়া একটা চকোলেট পর্যন্ত খাইনি। আমাদের বন্ধুত্ব রক্তের সম্পর্কের চেয়েও গভীর। সেই বন্ধু কি এমন জঘন্য কাজ করতে পারে? নাকি আমার কোথাও ভুল হচ্ছে? মাটির দিকে তাকিয়ে অন্তর বলল, আমি চাই না এসব সত্যি হোক। আমি চাই পৃথিবীর সব মিথ্যে হোক, তবুও তুই আমার বোনের খুনিদের সহযোগী না, এটা কখনো সত্যি হোক। অন্তর নিজের মনে বসেছিল। এমন সময় কেউ তার কাঁধে হাত রাখল। অন্তর পেছনে তাকিয়ে বলল, আপনি? আমার আপনার হেল্প দরকার। প্লিজ আমাকে হেল্প করুন। কিসের হেল্প? তার আগে বলুন, আপনার চোখ ভেজা কেন? পুরুষ মানুষের চোখে পানি তো সহজে আসে না। এত কঠিন কাজ? অন্তর বলল, মানুষের হৃদয় কিছু কষ্ট থাকে, যেগুলো ভাষা হয়ে বের হয় না কখনো। বলতে চাইলেও শব্দেরা মুখ ফিরিয়ে নেয়। বেদনাগুলো কেবল বুকের গহীনে চাপা পড়ে থাকে, অপ্রকাশিত এক নিঃশব্দ আর্তি হয়ে। সে কষ্ট কোনোদিন প্রকাশ পায় না। শুধু জমে থাকে, জমে থাকা মেঘের মতো, অনুভবের আকাশে। হৃদয় যখন আর সেই ভার সইতে পারে না, তখন মনে কালো মেঘ নামে, নীরবতা ঘনিয়ে আসে, আর চোখের কোণেই হয় যেন সেই বেদনার একমাত্র আশ্রয়স্থল। অশ্রুগুলো ঝরে পড়ে, ঠিক যেন নির্জন বর্ষায় একলা কোনো বৃক্ষ কাঁদে। এই দুঃখের নেই কোনো সঙ্গী, নেই কোনো আশ্রয়। এ এক নিঃসঙ্গ পথচলা, অন্তরের অন্তরালে জমে থাকা এক অমলিন মৌনতা।
তুষি কিছুক্ষণ নীরব থেকে বলল, জানেন, আমি কঠিন কথা বুঝি না। খুব সহজ একটা মানুষ আমি। তবে এমন এক কঠিন জালে আটকে পড়েছি, বুঝতে পারছি না এই জাল ছিঁড়ে কিভাবে বের হব। আমি কি হেল্প করতে পারি, সেটা বলুন। ঔষধি। সায়না আর অনিকেতের বিয়ে হয়ে গেল। রাতের আধারে চারজন মানুষকে সাক্ষী রেখে আল্লাহ তা আলার ওপর ভরসা করে সায়না হয়ে গেল অনিকেতের বউ। সায়নার চোখের কোণে অশ্রু চিকচিক করছে। অনিকেত কাজী সাহেবকে বিদায় দিয়ে সায়নার দিকে তাকিয়ে বলল, জীবনটা ছেলেখেলা নয়। আর বিয়ে মানে এক বিশাল জার্নি। আপনি বুঝদার হয়েও অবুঝের মতো কাজ করলেন, মিস সায়না। সায়না শাড়ির আঁচল টেনে মাথায় তুলে বলল, আসসালামু আলাইকুম, ডিয়ার হাজবেন্ড। আমি আপনার ওয়াইফ, মিসেস অনিকেত মাহমুদ। সুতরাং নিজের সদ্য বিয়ে করা বউকে আপনি করে বলবেন না। নাহিদ হেসে বলল, ভাবি, আপনার মতো মেয়েই দরকার ছিল অনিকেতের। আমাদের জন্য আপনাকে কষ্ট করতে হলো? কষ্ট কিসের? এত আনন্দের। আমার বন্ধুর বিয়ে বলে কথা, এত মহাখুশির কাজ। অনিকেত রাগ দেখিয়ে বলল, এসব মজা মনে হচ্ছে তোর? বিয়ে মানেই তো মজা, দোস্ত। তুই জানিস না? না জানলে সমস্যা নেই, ভাবিজি তোকে জানিয়ে দেবে। চুপ কর, নাহিদ। আমার কিছু ভালো লাগছে না। নাহিদ অনিকেতের কানের কাছে মুখ নিয়ে বলল, বউকে আদর সোহাগ করলেই ভালো লাগা শুরু হয়ে যাবে। আজকের মতো টাটা। নাহিদ বের হওয়ার আগে সায়নাকে বলল, ভাবি, বেশি কিছু করতে পারিনি। যতটুকু সম্ভব এই রাতে ততটুকু সাজিয়ে দিলাম। বাকিটা কাল করব। শুভকামনা রইল, ভাবি। ঔষধি। জিয়ান কল কেটে সামনে তাকাতেই রাগে তার কপালের রগ ফুলে উঠল। চোখ দুটো লাল হয়ে উঠছে। আপনার সাহস কি করে হয় আমার রুমে অনুমতি ছাড়া প্রবেশ করার? জিয়ান ফোনটা কেটেই রাগে গোজগোজ করতে করতে বলল, সাহস কি করে হয় আমার রুমে প্রবেশ করার? স্যার, আমার একটা দরকার ছিল। দরকার my foot. Get lost. Just leave. Sir, আমার কথাটা শুনুন। মেয়েটি দু কদম সামনে এগিয়ে এল। জিয়ান তার সামনে থাকা আয়নায় ঘুষি মেরে বলল, এই মুহূর্তে আমার রুম থেকে বের হন। নির্লজ্জ, বেহা, ডার্টি মহিলা। অন্য হাতে গার্ডকে কল করে বলল, আপনাদের কেন কাজে রাখা হয়েছে, ঘাস কাটতে? এত রাতে আমার রুমে আসার সাহস কি করে কেউ পায়? আগামীকাল সকালে যেন এর মুখ আর না দেখি। সিকিউরিটি গার্ড আসার আগে মেয়েটি জিয়ানের কাছে এগিয়ে গেল। জিয়ান নিজের সামনে থাকা ফুলদানি হাতে তুলে নিল। মেয়েটি দু কদম পিছিয়ে বলল, স্যার, আপনি কাজটা ভালো করলেন না। আমি প্রমোশনের জন্য আপনার মনোরঞ্জন করতে এসেছিলাম। আমরা একই দেশের মানুষ। ছেলে হিসেবে আপনার ফিজিক্যাল নিড আছে। আজ রাতে আপনার সেই নিড আমি পূরণ করার জন্য স্বেচ্ছায় ধরা দিতে চেয়েছিলাম, আর আপনি।
সিকিউরিটি গার্ড আসতেই জিয়ান বলল, এই অসভ্য মহিলার চেহারা যেন আর না দেখি। পাইলট রেজা চৌধুরী এত সস্তা নয়। কেউ যেন দ্বিতীয়বার এই দুঃসাহস না করে, সেদিকে খেয়াল রাখবেন। বেডের ওপর বসল জিয়ান। পাইলট আর কেবিন ক্রু সহ সবার খাবার সার্ভ করে তিনজন মহিলা। তাদের মধ্যে একজন মিস রা। মেয়েটি এতটা নির্লজ্জ, জিয়ান সেটা কল্পনাও করেনি। লজ্জা ছাড়া মানুষ পশুর চেয়ে নিকৃষ্ট। যার লজ্জা নেই, সে যা খুশি করতে পারে। দরজা বন্ধ করে বেডে বসল। মোবাইলটা হাতে নিল নয়নাকে কল করার জন্য। কিন্তু তার আগেই ওপাশ থেকে কল এল। একজন প্রাপ্তবয়স্ক যুবকের রুমে মধ্যরাতে একটা মেয়ে কেন প্রবেশ করে? এর উত্তর অজানা নয় নয়নার। তবুও নিজের মনকে সে বোঝাচ্ছে, হয়তো কোনো প্রয়োজনে এসেছে, অথবা কোনো বিপদও হতে পারে। নয়না পাঁচ মিনিট অপেক্ষা করল। এই পাঁচ মিনিট তার কাছে পাঁচ হাজার বছরের মতো মনে হয়েছে। মোবাইল হাতে নিয়ে কাপা কাপা হাতে জিয়ানের নম্বরে ভিডিও কল করল। রিং হচ্ছে না, যেন নয়নার হৃদয় কেউ হাতুড়ি পেটাচ্ছে। জিয়ান সঙ্গে সঙ্গে ফোনটা রিসিভ করে বলল, তোর সইছে না, বউ? নয়না হকচকিয়ে গেল। জিয়ানের পেছনের আয়নাটা ভাঙা, হাতে রক্ত লেগে আছে, তবুও মুখে হাসি। নয়না শান্ত স্বরে বলল, কোন সুনামি ঘটিয়েছেন? আপনি নিজের রাগ সংযত করতে পারেন না কেন? তুমিই বলো, আমি রুমে ঢুকে দরজা নক করতে ভুলে গেছি, ড্রেস চেঞ্জ করে শুয়েছি। এই রাতে এই মেয়ের এত বড় সাহস, না বলে আমার রুমে ঢুকে পড়ে। মেয়ে মানুষ, তার গায়ে তো হাত তোলা যাবে না, তাই এই হাল। নয়না জিয়ানের দিকে তাকিয়ে বলল, ফার্স্ট এইড বক্স কোথায়? বক্সটা নিন আর এখনই হাতে ব্যান্ডেজ করুন। এরকম জখম হয়নি, যান। যা বলেছি তাই করুন। জিয়ান বক্স এনে হাতে অ্যান্টিসেপটিক লাগালো। নয়না মুগ্ধ নয়নে জিয়ানের দিকে তাকিয়ে আছে। একটা মানুষ আর কতভাবে তাকে মুগ্ধ করবে? কঠিন মানুষের ভালোবাসা আরও কঠিন। তাদের ভালোবাসায় কোনো যদি বা কিন্তু থাকে না। এভাবে কি দেখছ বউ? এমনিতেই মেজাজ খারাপ, তোমার সঙ্গে দেহমন যাচ্ছে, তার ওপর এভাবে তাকিয়ে থাকলে তো দিশেহারা হয়ে যাব। নয়না দৃষ্টি ঘুরিয়ে বলল, এত সুন্দর আয়নাটা ভেঙে ফেললেন, দয়া মা নেই? দয়া, মায়া, ভালোবাসা সব আছে, কিন্তু তা শুধু তোমার জন্য, বাটার মাশরুম। এই শুনছ? বলুন। তোমার চোখ দুটো মারাত্মক। আমাকে হত্যা করার জন্য তোমার দুটি চোখই যথেষ্ট। এ আবার কেমন কথা, মিস্টার ড্রাইভার? এ হত্যা সে হত্যা নয় গো রংনা, এ হল হৃদয় হত্যা। তোমার দৃষ্টির সীমানার বাইরে আছি, তাই দৃষ্টির প্রখরতা আমাকে হত্যা করছে।
ভালোবাসি তোমাকে, প্রিয়তমা অর্ধাঙ্গিনী। কবে আসবেন আপনি? এই তো, খুব তাড়াতাড়ি। আমিও যে ব্যাকুল হয়ে আছি। উফ, কবে যে তোমার উষ্ণ আলিঙ্গনে হৃদয় সতেজ করব? নয়না মৃদু স্বরে বলল, এখন ঘুমিয়ে পড়ুন। আমিও ঘুমাই। আমার রিপ্লাই কই, যান? অপেক্ষা করুন, মিস্টার ড্রাইভার। সংযোগ বিচ্ছিন্ন হল। ঘড়ির দিকে তাকিয়ে দেখে ভোর হতে বেশি বাকি নেই। নয়না বাইরে তাকিয়ে বলল, আমার শহরে ভোরের আলো, তোমার শহর মধ্যরাতের নিকষকালো। এক আকাশের নিচে, তবুও হাজার মাইলের দূরত্ব। ঔষধি। তুষি কয়েকবার শ্বাস নিল। চোখ বন্ধ করে বলল, আমি যে ভুল মজার ছলে করেছি, আমি চাই না সে ভুলের মাসুল অন্য কেউ দিক। অন্তর বলল, এত হেয়ালি না করে সোজাসাপটা বলুন। জাহিন চৌধুরী নয়নাকে পছন্দ করে। অন্তর উত্তর দিল না। তারপর? তিন বছর আগে নয়নার সঙ্গে জাহিনের দেখা হয় শপিং মলে। হয়তো সেদিনই প্রথম দেখায় প্রেমে পড়ে যায়। এরপর আমি আর নয়না স্কুল গেটে দাঁড়িয়েছিলাম, তখন আরেকবার দেখা হয়। নয়না যদিও খেয়াল করেনি, আমি খেয়াল করেছি। জাহিন ছেলে হিসেবে সুদর্শন। একজন সুদর্শন ছেলে আমাদের পিছু নিচ্ছে, ব্যাপারটা জোস লাগলো আমার। প্রেমের প্রতি আমার ইন্টারেস্ট আগে থেকেই ছিল। নয়নার কাছে পড়াশোনা ছাড়া দুনিয়ায় আর কিছুতেই ইন্টারেস্ট ছিল না। জাহিন একদিন আমাদের স্কুলের দারোয়ানের কাছে অনেকগুলো চকোলেট পাঠায়, ক্যাডবেরি, কিটক্যাট। নয়নাকে দিতে বলে, কিন্তু নয়নাকে না পেয়ে দারোয়ান আমার হাতে দিয়ে যায়। সঙ্গে একটা কাগজে নম্বরও লেখা ছিল। এরপর শুরু হয় ফোন আলাপ। বিভিন্ন সময়ে অনেক গিফট সে পাঠায়। আমাদের প্রেম হয় ফোনে ফোনে। আমি কিন্তু টাইম পাস করছিলাম, চকোলেট, গিফট আর এত অ্যাটেনশনের লোভে। আমার তখন প্রেমিক ছিল। এরপর এভাবে চলতে থাকে। কথা হতো মাঝে মধ্যে, খুব বেশি না হলেও নিয়মিত টুকটাক কথা হতো। একদিন আমার বয়ফ্রেন্ড বিষয়টা জেনে যায়। সমস্যা হয় আমাদের মাঝে। আমি কথা বলা বন্ধ করে দিই।